নমস্কার, আমি হবিগঞ্জ জেলা থেকে এসেছি। আমার নাম প্রিয়াঙ্কা রানী দাস। আমি এখানে সংস্কৃত হিন্দু ধর্মের ভাইবা দিয়েছি। আমার অনেক ভয় ছিল আগে ঢোকার সময়, কিন্তু যখন আমি ভিতরে প্রবেশ করলাম তখন আমি খুব কমফোর্টেবল মনে করলাম, কারণ তারা খুব সহানুভূতি ছিল। আমাকে প্রশ্ন করা হয়েছিল সংস্কৃত মানে কি, ওটার উত্তর আমি দিতে পারিনি, কিন্তু তারপর বলেছে যে মহাভারত সম্পর্কে প্রশ্ন করেছে, রামায়ণ সম্পর্কে প্রশ্ন করেছে, সবগুলোর উত্তর আমি দিয়েছি। এবং সবশেষে আমাকে একটা শ্লোক জিজ্ঞাসা করেছিল, ওটার উত্তর আমি দিয়েছি।
আমি সুপ্রকাশ ব্যাপারী, পিরোজপুর জেলা থেকে এসেছি। ঠিক আছে, আমার ভাইবা ছিল এগারোটা তিরিশ মিনিটে। প্রথম দুজনার পরেই আমার ভাইবা ছিল। ভাইবার সঙ্গে প্রথমে আমাকে ডাক দেয় পিয়ন যে, তারপর আমি ভিতরে প্রবেশ করি। অনুমতি নিয়ে প্রবেশ করার পরে তারপর আমি নমস্কার জানাই। তারপর স্যারে আমাকে কাগজপাতি দেখাতে বলে, দেখাতে বলে স্যারে বসতে বলছে। বসতে বলার পরে স্যার আবার জিজ্ঞেস করছে আপনি সমাবেশ পারেন? আমি উত্তর দিলাম জি স্যার। তারপরে আমাকে সমাবেশ দেখাতে বললো, আমি পর্যায়ক্রমে দেখালাম, ঠিক আছে। তারপর বললে আপনি ডিসপ্লে সবগুলো পারেন? আমি বললাম জি স্যার। তারপর আপনি কোথা থেকে করছেন আমাকে জিজ্ঞেস করছে, আমি বলছি সরকারি শারীরিক শিক্ষা কলেজ বরিশাল। শুধু এইটুকুই। ধন্যবাদ, ধন্যবাদ দৈনিক শিক্ষাকে। আমি এই দৈনিক শিক্ষা থেকে মোটামুটি ভিডিও দেখে অনেক অনুপ্রাণিত হয়েছি।
আমি মোহাম্মদ আলী, এসেছি নাটোর জেলা থেকে। আজকে আমার ফিজিক্যাল এডুকেশনের ভাইবা ছিল। সেখানে আমাকে আমার যে পূর্বের সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছি সেখান থেকে কিছু প্রশ্ন করেছে। আমি অনার্স মাস্টার্স করেছি রাষ্ট্রনীতি ও লোক প্রশাসন বিভাগ, ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া। দেন তারপরে আমাকে শারীরিক শিক্ষা বিভাগ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছে। সেখানে কিছু বেসিক ছিল খেলার, যে যে খেলাগুলো আমি ভালো পারি সেই খেলাগুলো কিছু বেসিক প্রশ্ন করেছে। ফুটবল থেকে কিছু প্রশ্ন করেছে, এছাড়া সাঁতার থেকে প্রশ্ন করেছে। সামান্য বিষয়ে আর কি অল্প কিছু বিস্তার আমাকে প্রশ্ন করেছিল, ওখান থেকে আমি আসছি। বাংলাদেশ সংবিধান থেকে কিছু প্রশ্ন করেছে।
আমি কাকলি রায়, আমি কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আমার আজকে হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা সাবজেক্টের পরীক্ষা হলো, ভাইবা পরীক্ষা দিলাম। ভাইবা অভিজ্ঞতা মোটামুটি ভালো। আমাকে কালিদাস সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, বেদ সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, মোটামুটি অ্যান্সার দিতে পেরেছি।
এছাড়াও কি আরো কোনো কোশ্চেন করা হয়েছে?
না,
কয় মিনিটের মতো ছিলেন ভাইবা বোর্ডে?
দশ মিনিট।
আসসালামু আলাইকুম, আমি আবু জামান, আমি বরিশাল থেকে আসছি। আমার সাবজেক্ট ছিল শারীরিক শিক্ষা। তো আমি সালাম দিয়ে ঢুকলাম, ঢোকার পর আমার জিজ্ঞেস করলো, আমার বললো যে করছে আপনি সমাবেশ কন্ডাক্টটা ভালোভাবে করেন। তো আমি ওইটা করলাম, তারপর বলে যে আচ্ছা আসেন।
নমস্কার, আমি সাগরচন্দ্র, আমি এসেছি দিনাজপুর জেলা থেকে। আর আমার আজকে বিষয় ছিল হিন্দু ধর্ম বিষয়ে। তো প্রথমে ভাইবা বোর্ডে প্রবেশ করলাম। এরপর হচ্ছে ওনারা আমাকে জিজ্ঞেস করলো যে রামায়ণ কে লিখেছে, তো আমি বললাম। এরপর বললো যে যুধিষ্ঠির কে ছিলেন, তো আমি বললাম। এরপর হচ্ছে রাবণের স্ত্রীর নাম কি, তো আমি বললাম। এরপর হচ্ছে ওনারা বললো ঠিক আছে, আপনি আসতে পারেন।
আমি নাজমুল আলম, বরিশাল সরকারি শারীরিক শিক্ষা কলেজ থেকে আজকে ভাইবা দিয়েছি শারীরিক শিক্ষা বিষয়ে। আমাকে সমাবেশ সম্পর্কে স্যারে জিজ্ঞাসা করছে এবং সমাবেশ কমান্ড অনুযায়ী এগুলো আমার করতে হয়েছে। সমাবেশ প্র্যাকটিক্যালে আমি এটা দেখিয়েছি কিভাবে সমাবেশ করতে হয়। তো এখানে প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করতে হয়, তারপরে আমাদের জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন, তারপরে আমাদের কোরআন তেলাওয়াত, তারপর শপথ, এরপর পিটি এবং মাঠ ত্যাগ, এভাবে আর কি আমাদের সমাবেশ সম্পূর্ণ করতে হয়। এটাই আমাকে স্যারে জিজ্ঞাসা করছে। তো এখানেই আমাকে এটি পর্যন্তই আর কি আমি ভাইবা দিয়েছি, এটাই আমাকে মূলত জিজ্ঞাসা করা হয়েছে।